এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যে স্টকটি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে, ছোট ধরনের স্মল ক্যাপ ধরনের কোম্পানি, ইমার্জিং একটা প্লেয়ার। তো এই কোম্পানিটিকে আগেও কভার করা হয়েছে, ইন্ডিভিজুয়ালি কভার করা হয়েছে, কারণ এর বিজনেসে কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনি এর ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো তার আগে এর যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু এর মধ্যে বেরিয়েছে। তো এই কোয়ার্টারলি রেজাল্টগুলো কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টরদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট হয়। আপনি একটা কোম্পানিকে যখনই লং টার্মে হোল্ড করতে যাবেন, তখন কিন্তু সেই কোম্পানির বিজনেসটাকে আপনাকে দেখতে হবে, বিজনেসে কতটা স্ট্রেংথ রয়েছে। আর সেগুলো আমরা জানতে পারি কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্টগুলোর মাধ্যমে, যে তাদের বিজনেসে গ্রোথ আসছে কিনা। একটা কোম্পানি বিজনেসে গ্রোথ থাকলে তবেই তো সেটা বড় কোম্পানিতে পরিণত হবে, তবেই তো সেটা বড় রিটার্ন দিতে পারবে। তো সেজন্য এই যে কোয়ার্টারলি রেজাল্টগুলো সেগুলো কিন্তু মানে এখানেও আপডেট দেওয়া হয় আর কি, বিশেষ করে যেগুলো কোম্পানি নিয়ে আলোচনা করা হয়। তো এই কোম্পানিটির ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেবো, একেবারে কনসলিডেটেড রেজাল্টটা। তো যে হিসাবগুলো রয়েছে লাখে রয়েছে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে লিখিতা ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে একটা ইমার্জিং প্লেয়ার। তো চলে আসুন সেই রেজাল্টটাতে। তো প্রথমে দেখে নেবো এর ইনকামটা। তো যে হিসাবগুলো লাখে রয়েছে আমি কোটিতে হিসাব করে বলবো। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে একশো ছাব্বিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো তেইশ কোটি। তো একশো তেইশটা একশো ছাব্বিশ হয়েছে, তো ইমপ্রুভ হয়েছে তাদের কোয়ার্টারলি, তাদের ইনকাম বাড়িয়েছে তারা। আর এক বছর আগে ছিল একানব্বই কোটি, সেখান থেকে কিন্তু অনেকটাই গ্রোথ দেখিয়েছে, একানব্বই থেকে একশো ছাব্বিশ হয়েছে কোয়ার্টারলি। এখন শুধু ইনকাম করলেই হবে না, খরচাটা দেখতে হবে যে খরচা বেশি হলো কি না। তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে একশো তিন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল নশো না সাতানব্বই কোটি, সাতানব্বই কোটিটা একশো তিন কোটি হয়েছে, খরচাও কিন্তু বেড়েছে। আর এক বছর আগে ছিল একাত্তর কোটি, একাত্তর থেকে একশো তিন হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের কিন্তু খরচাও বেড়েছে। তো এখন এই খরচাটাকে তাদের ইনকাম থেকে বাদ দিলে যেটা থাকবে তাদের প্রফিট বা লস, তো এক্ষেত্রে অবশ্যই প্রফিটে রয়েছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে তেইশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল পঁচিশ কোটি। তো পঁচিশটা তেইশ হয়েছে, কোয়ার্টারলি কিন্তু একটু কমে গিয়েছে, কারণ তাদের খরচা কিছুটা কিন্তু বেড়ে গিয়েছে তুলনামূলক আর কি। তো ওই কোয়ার্টারলি একটু আপ ডাউন হতেই পারে। আর এক বছর আগে ছিল কুড়ি কোটি, কুড়ি থেকে তেইশ হয়েছে। তো ইয়ারলি দেখলে কিন্তু ঠিকই রয়েছে, গ্রোথই রয়েছে। আর কোয়ার্টারলি একটু কিন্তু নিচে নেমেছে, তাদের প্রফিটেবিলিটি দু কোটির মতো তারা কম করেছে আর কি। এটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স, পিবিটি। এখন ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের পরে সেটা হয়েছে সতেরো কোটি, যেটা net profit for the period আর কি, যে টাকাটা তারা ঘরে ঢুকিয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল সতেরো কোটি, সতেরো পয়েন্ট আটষট্টি কোটি, মানে সতেরো কোটি আটষট্টি লাখ, আর এবার সতেরো কোটি হয়েছে। তো প্রায় ফ্ল্যাটিশ, একটু নেগেটিভ দেখিয়েছে। আর এক বছর আগে ছিল পনেরো কোটির মতো, পনেরো কোটিটা সতেরো কোটি হয়েছে, পনেরো পয়েন্ট বিরানব্বই আর কি। তো একটু কিন্তু ফ্ল্যাটিশই দেখা যাচ্ছে, তার যে ফ্ল্যাটিশ বলতে গ্রোথ রয়েছে, কোয়ার্টারলি দেখলে একটু ডাউন রয়েছে, সামান্যই ডাউন রয়েছে, আর ইয়ারলি কিন্তু গ্রোথ রয়েছে আর কি। তো যাই হোক, এর যদি ইপিএসটাতেও দেখেন, ইপিএসও কিন্তু একইভাবে চার পয়েন্ট তেত্রিশ হয়েছে এবার, আর এক কোয়ার্টার আগে ছিল চার পয়েন্ট উনষাট, চার পয়েন্ট উনষাট থেকে চার পয়েন্ট তেত্রিশ হয়েছে, আর এক বছর আগে ছিল চার। তো সব ক্ষেত্রেই দেখলেন যে ইয়ারলি ইমপ্রুভমেন্ট রয়েছে আর কোয়ার্টারলি সামান্য কিন্তু নিচে নেমেছে। তো যাই হোক, রেজাল্টটা ঠিকঠাকই বলা যায়, মানে এরকম কোয়ার্টারলি আপ ডাউন হয়। তো এখন এই যে কোম্পানিটি আর কি লিখিতা ইনফ্রাস্ট্রাকচার, এটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে। তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের মধ্যে যে বিশেষ করে যে যারা আর কি অয়েল অ্যান্ড এবং গ্যাসের ব্যবসা করে যে কোম্পানিগুলো, তারা কিন্তু এর ক্লায়েন্ট এবং তাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট কাজ কিন্তু এরা করে। যে টার্মিনালগুলো হয় সেগুলো তারা তৈরি করে, তারপরে ক্রস কান্ট্রি পাইপলাইনগুলো যেগুলো বিছানো হয় আর কি, সেগুলোর মাধ্যমে সে তেল যাওয়া আসা করে, সেগুলো তারা তৈরি করে, সিএনজি স্টেশন তৈরি করে, টার্মিনালসগুলো, পাইপলাইন লাইনের কাজ করে। তো এ ধরনের কাজ কিন্তু তারা করে। তো এর যে মেইন আর কি রেভিনিউটা আসে অয়েল এবং গ্যাস পাইপলাইন থেকে, সেই সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রজেক্ট যে রয়েছে আর কি, এর যে ক্লায়েন্টগুলো কিন্তু বড় বড় ক্লায়েন্ট রয়েছে, সরকারি বেসরকারি ক্লায়েন্টগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গেইলের মতো কোম্পানি যারা পাইপলাইনের কাজ করছে ইন্ডিয়ার মধ্যে, যারা এই পাইপলাইনের ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছে আর কি গ্যাস ডিস্ট্রিবিউশন বিজনেসের ক্ষেত্রে, সেই কোম্পানি এদের ক্লায়েন্ট রয়েছে। তাছাড়াও রিলায়েন্সের মতো কোম্পানি এদের ক্লায়েন্ট রয়েছে, এরকম বড় বড় ক্লায়েন্ট কিন্তু এদের রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি লং টার্মে হিসাবে দেখে নেন এদের বিজনেসটা কেমন চলছে, দেখুন তার আগে দেখে নিন এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, ষোলোশো কোটি এর মার্কেট ক্যাপিটাল। তো বুঝতে পারছেন ছোটো ধরনের কোম্পানি, একেবারেই ছোটো ধরনের কোম্পানি, এর ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে, তেইশ রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে তেইশ পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আটাত্তর রয়েছে, বর্তমানে চারশো ছ টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্ট হিসাবে। আচ্ছা, এখন এই কোম্পানির যদি লং টার্মে এদের বিজনেসটা দেখে নেন, দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো একষট্টি কোটি, তারপরে বছর সেটা বাড়িয়ে করলো একশো একানব্বই কোটি, তারপরে বছর দুশো সাতান্ন কোটি করলো, তারপরে বছর সেটা বাড়িয়ে হলো তিনশো একান্ন কোটি, তারপরে চারশো বাইশ কোটি, এবারে চারশো আটচল্লিশ কোটি। তো বুঝতে পারলেন লং টার্মে কিন্তু তাদের গ্রোথ রয়েছে এবং কনসিস্টেন্টলি কনসিস্টেন্সি রয়েছে সেই গ্রোথের মধ্যে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন দু হাজার কুড়িতে এদের যে প্রফিট হতো কুড়ি কোটির মতো, তারপরে বছর সেটা বাড়িয়ে উনত্রিশ কোটি করলো, তারপরে বছর সেটা বাড়িয়ে পঁয়তাল্লিশ কোটি করলো, তারপরে বছর বাড়লো ষাট কোটি হলো, তারপরে বছর সাতষট্টি ছেষট্টি কোটি হলো, এবারে ফার্স্ট কোয়ার্টার অবধি সেটা কিন্তু সাতষট্টি কোটির মতো। মানে তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা বিজনেসে কিন্তু গ্রো করছে। এটাই ইম্পর্টেন্ট থাকে সবচেয়ে যে কোনো কোম্পানির ক্ষেত্রে, যে বিজনেসে তাদের সেলস প্রফিটেবিলিটি বাড়ছে কিনা। দেখুন তাদের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ যদি দেখেন গত তিন বছরে প্রায় বত্রিশ পার্সেন্ট হিসাবে তারা কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। সিএজিআর যদি দেখেন স্টক প্রাইসের সিএজিআর গত তিন বছরে উনত্রিশ পার্সেন্টের মতো সিএজিআর হিসাবে কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে। তারপরে আপনি যদি সেলস গ্রোথ দেখেন তিরিশ পার্সেন্টের মতো, মানে তাদের সব বিষয়ে কিন্তু গ্রোথ রয়েছে।
তাদের সেলস, প্রফিটেবিলিটি, শেয়ার দরের গ্রোথ সব কিছুর মধ্যেই কিন্তু গ্রোথ রয়েছে এবং সুন্দর একটা গ্রোথ রয়েছে, তিরিশ পার্সেন্টের উপর করে গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিটে যদি যান, প্রচণ্ড স্ট্রং একটা ব্যালেন্স শিট দেখতে পাবেন। এখানে প্রমোট সরি রিজার্ভ রয়েছে দুশো নব্বই দুশো নব্বই কোটি, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছেচল্লিশ কোটি ছিল, তারপরে বছর পঞ্চান্ন হলো, তারপরে বছর একশো চৌত্রিশ হলো, একশো বাহাত্তর হলো পরের বছর, তারপরে দুশো তিরিশ, দুশো নব্বই, কনসিস্টেন্টলি তারা রিজার্ভ কিন্তু বাড়াচ্ছে। এটা কিন্তু একটা ছোট কোম্পানির ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ তারা বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু এই রিজার্ভই পরে ইউজ করে। আর ঋণ এদের একেবারেই ঋণ নেই, না লং টার্মে, না শর্ট টার্মে, না লিজ লায়াবিলিটি, কোনো কিছুতেই কিন্তু ঋণ নেই। এটা একটা ভীষণ পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে, যে এদের প্রফিটের টাকাটা পুরোটাই কিন্তু এরা নিজের কাজেই ব্যবহার করতে পারে আর কি। আর দেখবেন এ ধরনের ছোটো কোম্পানিতে, বিশেষ করে যারা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে, তাদের মধ্যে কিন্তু ঋণ থেকে যায়। সেই ঋণের সুদ মেটাতে কিংবা সেই ঋণের টাকা মেটাতে কিন্তু অনেকটা অংশ তাদের প্রফিট থেকে চলে যায়। কিন্তু এই কোম্পানির এই ঋণ না থাকাতে এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ পয়েন্ট। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সত্তর পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে। এফআইডিআই আপাতত কিন্তু এখানে এফআইরা সামান্য ইন্টারেস্ট দেখিয়েছে, পয়েন্ট আঠেরো পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে আর কি, নজর দিয়েছে জাস্ট। এত ছোট কোম্পানিতে সাধারণত তারা কিন্তু রিস্ক নিতে চায় না আর কি। তো যদি যে গ্রোথটা তারা দেখাচ্ছে, যেরকম তারা গ্রোথ দেখাচ্ছে আর কি লং টার্ম হিসাবে, সেভাবে যদি গ্রোথ তারা অব্যাহত ধরে রাখতে পারে, তবে কিন্তু আলটিমেটলি দেখবেন যে এফআইডিআইরাও চলে এসেছে। আর পাবলিক রয়েছে উনত্রিশ পয়েন্ট আশি পার্সেন্টের মতো। তো যাই হোক, যে ডেটাগুলো দেখলেন, এই ডেটাগুলোর মধ্যে কিন্তু এই কোম্পানির স্ট্রেংথ রয়েছে। এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো তার মধ্যে ঠিকঠাক রয়েছে, এর ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে। আর সবচেয়ে পজিটিভ ব্যাপার, এদের কোনো ঋণ নেই, ঋণমুক্ত কোম্পানি। আর সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন যারা লং টার্মের জন্য স্মল ক্যাপ স্টক খুঁজছেন আর কি, সেই স্মল ক্যাপ স্টকগুলোর মধ্যে কিন্তু এটা একটা সম্ভাবনাময়। এর ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন আর কি। তো এর যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গতদিন আর কি ফিনান্সিয়াল রেজাল্ট যেদিন বেরিয়েছিল, সামান্য কিন্তু একটু নেগেটিভিটি দেখিয়েছিল ওয়ান পয়েন্ট টু জিরো পার্সেন্টের মতো। আর ইদানিংয়ের যদি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে পঞ্চান্ন পার্সেন্টের সুন্দর রিটার্ন দিয়েছে, গত এক বছরে তেতাল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, আর পাঁচ বছরের রিটার্ন চারশো চুরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এটা পাঁচ বছরে হয়নি, দু হাজার কুড়ি থেকে মার্কেটে রয়েছে। যাই হোক, এর শেয়ার দরেও যেমন গতি রয়েছে, যে ধরনের গতি রয়েছে, তার সঙ্গে তার বিজনেসের গ্রোথের কিন্তু সামঞ্জস্য রয়েছে। এটাই কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে সবচেয়ে বেশি আর কি নজর দিতে হয়, বিশেষ করে স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের যে কোম্পানিগুলো থাকে। কতগুলো কোম্পানিতে দেখবেন যে শেয়ার দরে প্রচণ্ড গতি রয়েছে, কিন্তু বিজনেসে সেই গতিটা নেই, সেখানে কিন্তু ফেঁসে যেতে পারেন অনেকে, মানে সেই সেখানে কিন্তু পাম্প এবং ডাম্পের যে কেসটা, মানে সে ধরনের কেস কিন্তু হতে পারে আর কি। তো যেহেতু এই কোম্পানির বিজনেসেও গ্রোথ রয়েছে, সেহেতু এর শেয়ার দরের গ্রোথটার সঙ্গে কিন্তু এর আর কি সামঞ্জস্য রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির আপডেটটা নিয়ে এই ভিডিওটা ছিল, আর এর ফিনান্সিয়াল রেজাল্টের আপডেটটা নিয়ে। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদেরকে জানাচ্ছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।